হাই বন্ধু, সবাই কেমন আছেন? আমি আপনাদের সঙ্গে চিনুদা। আজকে আবার মাধ্যমিক দু হাজার পঁচিশ সিরাজউদ্দৌলা থেকে সাজেকশান নিয়ে এসেছি। যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, বাংলা সিরাজউদ্দৌলা থেকে গুরুত্বপূর্ণ সাজেকশান। আশা করি এই কটি এই কটি কোশ্চেন যদি তোমরা ঠিকঠাক স্টাডি করতে পারো, তাহলে কোনো সমস্যা হওয়ার কথা নয় সিরাজউদ্দৌলা থেকে। ফার্স্ট কোশ্চেন রেখেছি আমি, আমার রাজ্য নাই তাই আমার কাছে রাজনীতিও নাই, বক্তাকে তার চরিত্র বিশ্লেষণ করো। অর্থাৎ ঘসেটি বেগমের চরিত্র তোমাদেরকে লিখতে হবে, অথবা কোশ্চেনটাকে ঘুরিয়ে দিতে পারে, ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প। বক্তা কার উদ্দেশ্যে কথাগুলো বলেছেন তার চরিত্র বিশ্লেষণ করো। এখানেও ঘসেটি বেগমের চরিত্র লিখতে হবে। নেক্সট কোশ্চেন রেখেছি তোমাদের জন্য, সিরাজউদ্দৌলা নাট্যাংশ অনুসারে সিরাজউদ্দৌলার চরিত্র আলোচনা করো। নেক্সট কোশ্চেন, এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো, বক্তা কাকে কেন দরবার ত্যাগ করতে বলেছেন? নেক্সট কোশ্চেন, চার নম্বর কোশ্চেন যেটা রেখেছি, মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দেন, কে কাকে পত্র লিখেছিলেন, এই পত্রে কি লেখা ছিল? নেক্সট কোশ্চেন, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের গুলবার্গ এই বাংলা, উক্তিটি কার, এমন উক্তির কারণ কি? ছয় নম্বর কোশ্চেন যেটা রেখেছি, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, বক্তাকে জাতির সৌভাগ্য সূর্যকে অস্তাচলগামী বলা হয়েছে কেন? নেক্সট কোশ্চেন রেখেছি, এটা অথবা দিয়ে আসতে পারে বা কোশ্চেনটাকে ঘুরোতে পারে, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, বাংলার ভাগ্যাকাশে কেন দুর্যোগ দেখা দিয়েছিল বা দুর্যোগের কারণ? নেক্সট কোশ্চেন রেখেছি, এইবার হয়তো যুদ্ধ শেষ, কোন যুদ্ধের কথা বলা হয়েছে, বক্তা এই যুদ্ধকে শেষ যুদ্ধ বলেছেন কেন? যারা ফেসবুক থেকে দেখছেন লাইক করবেন এবং ফলো করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।